আমরা ঘুরে ফিরে দেখছি এখানকার পরিবেশ। এখানে আমরা দেখলাম চলছে আইসক্রিম উৎসব।
প্রতি বছরের ন্যায় এবারও শুরু হয়েছে বইমেলা। বন্ধুরা, এখন হচ্ছে ফেব্রুয়ারি মাসের আজকে সপ্তম দিন। আমি চলে আসলাম বইমেলার সেই স্থানে, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব দিকের যে গেট, ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট, সেই গেট দিয়ে সামনে এগিয়ে বইমেলায় চলে আসলাম। দেখি অনেক ভিড়।
আরিয়ান আনানো আছে, তারা আমার সাথে লাইন ধরছে। গিয়ে বইমেলা, আমরা এখন বইমেলার সোহরাওয়ার্দী উদ্যানের যে বর্ধিত অংশ সেখানে প্রবেশ করছি। অনেক লোকজন, অনেক লোকের ভিড়, অনেক ধুলা উঠছে। যেহেতু আজকে বন্ধের দিন শুক্রবার, এই জন্য লোক সমাগমও যথেষ্ট। দেখি আমরা ভিতরে যাই, ভিতরে পরিবেশ কেমন দেখে আসি।
প্রতিবারই আমি, আরিয়ান এবং আনান একসাথে বইমেলায় চলে আসি। এবারও আমরা চলে আসলাম বইমেলায়। বইমেলা এসে প্রথমেই যেটি চোখে পড়ল যে বড় ধরনের একটি খাবার ঘর, পিঠা ও কাবাব ঘর। আমরা দেখলাম যে এখানে অনেক খাবার, এখানে বইয়ের বদলে চলছে খাবারের মেলা। তো বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখছি, এটার পরপরই আমাদের চোখের সামনে পড়লো আরও অনেকগুলো খাবারের দোকান। এই যে দেখুন, বিশাল আকৃতির খাবারের দোকান। মনে হচ্ছে যে বই মেলা না, এটি হচ্ছে খাবারের মেলা। তো আমরা আজকে খাবারের মেলা ঘুরে ঘুরে দেখছি। বাণিজ্য মেলার মতনই এখানেও খাবারের বড় বড় দোকান, যেমন হাজির বিরিয়ানি, মুন্সিগঞ্জ পিঠাঘর, কাবাব, রোস্ট।
এই যে Nepali kitchen momo, chicken momo, মিঠাই, চিকেন ক্রাঞ্চ, বুফে প্যারাডাইস, বিভিন্ন ধরনের খাবারের দোকানের যথেষ্ট পরশা সাজাইছে বইমেলা। এখানে কাবাবের ঘর, দোকানে সব মানুষের ভিড় চিপস খাওয়ার জন্য। এ হচ্ছে খাবারের ভ্যালি, বিশাল এরিয়া। বম্বে সুইটসের এই দোকানটিতে চলছে ছোটদের খেলা, অর্থাৎ ওই যে পয়েন্ট, যে যত পয়েন্টে লাগাতে পারবে সে জিতবে একটা একটা করে। ওখানকার প্রাইজগুলো এখানে দেওয়া আছে।
খেলনা তীর দিয়ে ছোড়া প্রতিযোগিতায় আরিয়ান অংশগ্রহণ করছে। এখানে বোম্বে সুইটসের যেই লোগোটা দেওয়া আছে সেই লোগোতে যদি লাগাতে পারে তাহলে সে একটা চিপস পাবে। সেও তার অক্লান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, দেখি সে পারে কিনা, কিন্তু শেষ পর্যন্ত সে পরাস্ত। অর্থাৎ তার এই যে খেলনাটি সেটি কাজ করছে না, সে আবার আরেকটি নিল, সে আরেকবার চেষ্টা করছে দেখি লাগাতে পারে কিনা, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, সে পারেনি। তো দেখলাম যে ছোট বাচ্চারা চলে আসছে, তারাও চেষ্টা করছে লাগানোর জন্য, দেখা যাক তারা পারে কিনা।
আমরা ঘুরে ফিরে দেখছি এখানকার পরিবেশ। এখানে আমরা দেখলাম যে বইমেলাতে যে বিশাল একটা খাবারের মেলা চলে, সেটা সত্যি অসাধারণ লাগছে আমার কাছে। মনে হচ্ছে আমরা খাবারের মেলা আসছি, অনেক খাবারের দোকান।
দেখ, এই দোকানে কি নেই, খাবারের পরশা সাজিয়ে রেখেছে, বিভিন্ন ধরনের মাংসের কাবাব, বিশেষ করে গরু, খাসি, মুরগি এবং হাঁসের মাংস এখানে যথেষ্ট পাওয়া যাচ্ছে।
চলছে আইসক্রিম উৎসব, একসাথে সবাই আইসক্রিম খাচ্ছে।
আমরা চলে একটি আচারের দোকানে, মুখরোচক খাবার এখানে যথেষ্ট মিলছে।
আচারের দোকান,
এই বিভিন্ন রকমের আচারের পাশাপাশি আরও মুখরোচক অনেক খাবারই এখানে পাওয়া যাচ্ছে, যেমন আঙ্গুল ভাজা, বিভিন্ন ধরনের বিস্কিট, চানাচুর, বাদাম ইত্যাদি খাবার এখানে মিলছে।
বিভিন্ন টাইপের
বন্ধুরা, আপনারাও আসতে পারেন। এইটি হচ্ছে মোমো দোকান, অর্থাৎ চিকেনের তৈরি মোমো এখানে পাওয়া যায়। বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে মেলার যেই বই মেলার যেই স্টলগুলো সেটির আগে এই খাবারের দোকানগুলো দেখে আপনাদেরকে দেখানোর ইচ্ছা জাগলো, তাই এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা।
নেপালি চিকেন মোমো, চিকেন মোমো, মিঠাই, প্যারাডাইস, বিভিন্ন ধরনের খাবারের দোকানের।
বন্ধুরা, আমরা চলে আসলাম বইমেলার অভ্যন্তরে। আমরা দেখলাম রুহামা পাবলিকেশন নামে একটি স্টলের আমাদের চোখের সামনে পড়লো, অসাধারণ লাগলো। পাশে একটি দেখলাম যে বিজিবি একটি স্টল তৈরি করেছে, সেই স্টলটি আমাদের চোখের সামনে পড়লো। সত্যি অসাধারণ। সময় কাটিয়ে সন্ধ্যায় আমরা বাসায় ফিরলাম, আমাদের সময়টা ভালো কাটলো। তো বন্ধুরা, আপনারা আসতে পারেন এবং দেখে যেতে পারেন খুব সুন্দর বইমেলার ভিতরে খাবারের যে মেলা, সে মেলাটি আপনারা উপভোগ করতে পারেন।
বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের পিঠা।
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।